হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে
স্বাগত। সামনেই janmashtami, আর জন্মাষ্টমীতে এই recipe টা ছাড়া কিন্তু janmashtami অসম্পূর্ণ। তো তাই জন্য সৈকত আজকে নিয়ে চলে এসেছিল তাল, আর আজকে আমাদের বাড়িতে বানানো হলো তালের বরা জন্মাষ্টমী স্পেশাল। তাই ভাবলাম তালের বড়া recipe টা কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো দেখে নিই কীভাবে তৈরি হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল তালের বরা। প্রথমেই তালের যে মুখটা আছে সেটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আর চারিপাশে যে খোলাটা আছে ঠিক এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তালের সাইজের ওপরে ডিপেন্ড করে ভেতরে আঁটি কতগুলো থাকবে। আমাদের মিডিয়াম সাইজ ছিল, তাই তিনটে আঁটি ছিল। তিনটে আঁটিকে আলাদা আলাদা করে নেওয়া হলো। এইবারে নিয়ে নেওয়া হলো এই ঝাঁঝরি থালাটা। এর মধ্যে এই প্রত্যেকটা আঁটি ভালো করে ঘষতে হবে যাতে তালের যে পাল্পটা সেটা বেরিয়ে আসে। দেখো খুব সুন্দর করে কিন্তু তালের পাল্পটা আমাদের বেরিয়ে এসেছে। এটা একটা পাত্রতে আমরা নিয়ে নিয়েছি। আরেকদিকে নারকোল কোড়া চলছে। তালের বড়ায় নারকোল কোড়া কিন্তু মাস্ট, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখতে থাকো আর কি কি দেয়া হচ্ছে। এরপরে যে পাত্রটিতে তালের পাল্পটা ছিল তার মধ্যে এখানে তিন চামচ মতো গুঁড়ো দুধ, এক চিমটে মতো নুন, আর এখন তিন হাতা মতো আটা দেয়া হচ্ছে। এরপরে যে নারকোলটা কোড়ানো হয়েছিল সেটা দিয়ে দেয়া হলো। এইবারে এই সবকটা জিনিস ভালো করে মিক্স করে নিতে হবে জলের সাহায্যে। তাই দিয়ে দেয়া হবে পরিমাণ মতো জল। আর মিষ্টি স্বাদটা আনার জন্য এখানে দেওয়া হচ্ছে চিনি। তোমরা চাইলে এখানে গুড়ও ব্যবহার করতে পারো।
অনেকেই তালের বড়া করার ক্ষেত্রে সুজিও ব্যবহার করে থাকেন, তাতে একটু ক্রিস্পি হয়ে থাকে। এখানে আমি সেটা ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। এরপরে জল অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম কোনো লাম্পস ভেতরে না থাকে। এটা হাত দিয়েই করা হচ্ছে, তার কারণ হাত দিয়েই ভালো করে মিক্স আপটা করা যাবে সেই কারণে। দেখো আমাদের মিক্স আপটা কিন্তু রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা কিন্তু এই রকম একটু থকথকে মতো থাকবে। মিক্স আপটা রেডি হয়ে গেলে এই কাঁচা অবস্থাতেই তোমরা সামান্য একটু মুখে দিয়ে দেখে নিতে পারো যে মিষ্টির পরিমাণটা কেমন হয়েছে। আদারওয়াইজ ভাজার পরেও একটা খেয়ে চেখে নিতে পারো যে মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী করে নেবে। এখানে কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে গরম হতে দেওয়া হয়েছে। গরম হয়ে যাওয়ার পরে এরকম ডুমো ডুমো করে যে ব্যাটারটা রেডি করা হয়েছে সেটা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখো তেলটা ভালো গরম হয়ে গেছে, সেই কারণে তালের বড়াগুলো দেওয়ার পরেই কি সুন্দরভাবেই তেলের ওপরে ভেসে উঠছে। এই রকম ব্রাউনিশ কালার হয়ে গেলেই আমরা আস্তে আস্তে এগুলোকে তুলে একটা সাইডে প্লেটে রেখে দেবো। আর রেডি হয়ে যাবে আমাদের আজকের তালের বড়া। এর থেকে বেশি যদি ভাজা হয় তাহলে তালের বড়াগুলো একটু কালচে কালচে হয়ে যায় আর একটু বার্নিং বার্নিং স্মেল আসতে থাকে। তো সেই কারণে এই ভাজাটাই একদম পারফেক্ট। দেখো সব ভাজা আমাদের কমপ্লিট আর রেডি হয়ে গেছে আজকে জন্মাষ্টমী স্পেশাল আমাদের তালের বড়া। আমার শাশুড়ি মায়ের এই recipe টা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের এই recipe টা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। আর আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও তোমাদের কেমন লাগলো। সাথে থেকো, পরের ভিডিওতে আবার নতুনত্ব কিছু নিয়ে নিত্যদিনের রকমারি তোমাদের কাছে চলে আসবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দিও।